নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে ইন্ডিয়ার সাথে সিঙ্গাপুরের যে ম্যাচ রয়েছে আগামীকাল নয়ই অক্টোবর বিকেল পাঁচটা থেকে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের, তো সেই ম্যাচটা তোমরা কোথায় দেখতে পাবে বলে দিই। তো ফ্যানকোড অ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু সেই ম্যাচটা দেখতে পাবে। এছাড়া ওই ম্যাচের লাইভের বিষয়বস্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, সেই কারণে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তোমরা কিন্তু লাইভের বিষয়বস্তু পেয়ে যাবে। এরপরে হচ্ছে আজকে থেকে আইএফএ শিল্ড শুরু হয়ে যাচ্ছে। আজকে আটই অক্টোবর, আজ থেকে কিন্তু আইএফএ শিল্ড শুরু হচ্ছে। তো আজকের আইএফএ শিল্ডের ওপেনিং ম্যাচে মুখোমুখি হতে চলেছে ইস্ট বেঙ্গল এবং শ্রীনিধি ডেকান এফসি। তো যে ম্যাচটা কিন্তু দুপুরবেলা তিনটে থেকে হতে চলেছে। তো এই ম্যাচটা এসএসইএন অ্যাপে তোমরা দেখতে পাবে এবং এখানে কিন্তু ফ্রি নয়, এখানে দেখানো হচ্ছে টোটাল যে সাতখানা ম্যাচ হবে, টোটাল সাতখানা ম্যাচের জন্য সেখানে একশো নিরানব্বই টাকার মতো পাস মারতে হবে, আর একটা নিরানব্বই টাকার পাস তারা কিন্তু রেখেছে। তো ব্যাপারটা এখনও পুরোপুরি পরিষ্কার নয়, একশো নিরানব্বইয়েরটা পুরোপুরি পরিষ্কার, তবে নিরানব্বইয়েরটা মনে হয় মানে কোনো টিমের সব কটা ম্যাচ দেখবার জন্য হয়তো নিরানব্বই রাখা হয়েছে। তো অতিরিক্ত টাকা দাবি করা হয় এসএসইএন থেকে, এটা কিন্তু এর আগে আমরা সিএফএলেও দেখেছি। তো যেখানে কেরালা সুপার লিগের মতো একটা টুর্নামেন্ট তোমরা দেখতে পাচ্ছ সোনির মতো একটা চ্যানেলে দেখানো হচ্ছে, সোনি স্পোর্টস নেটওয়ার্কে, সেখানে এরা একটা সামান্য খবরের চ্যানেলে মানে কোনো বাংলার নিউজ চ্যানেলে অবধি খেলা দেখাতে পারে না, শুধু এসএসইএন অ্যাপেই সব কিছুতে ঢুকিয়ে রেখেছে। একদম মানে জঘন্য, এত এত টাকা মারা অসম্ভব পাঁচ ছটা ম্যাচের জন্য। এগুলো তো বোঝা দরকার, কি দরকার এরকম টুর্নামেন্ট করার জানা নেই ভাই। যাই হোক, যদি আজকের আমরা লাইভের বিষয়বস্তু পাই অবশ্যই আমি শেয়ার করব। দেখো লাইভের বিষয়বস্তু পাওয়াটাও চাপের আছে, কারণ এর আগে তোমরা দেখেছিলে সেই ডার্বিতে, সিএফএল ডার্বিতে, সেখানে আবার জেড ক্যাটাগরির নিরাপত্তা লাগিয়ে রেখেছিল, তো সেখানে কিন্তু লাইভের বিষয়বস্তু পাওয়া যায়নি। তো যদি আজকে লাইভের বিষয়বস্তু পাই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, সেই কারণে অবশ্যই এসবি এক্সপ্লোরার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং টেলিগ্রাম চ্যানেলটাও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখো টেলিগ্রাম যাদের নেই তাদেরকে বলে রাখি, টেলিগ্রাম অবশ্যই ওপেন করো, তখন যদি আমি কোনো লাইভের বিষয়বস্তু পাই তোমাদের সাথে শেয়ার করি। যদি ইউটিউব থেকে না কাজ করে সেই লাইভের বিষয়বস্তু, তো আমাকে কিছু বলবে না তোমরা, তোমাদেরকে আমি আগে থেকেই বলে দিচ্ছি যে অবশ্যই টেলিগ্রামটাও ওপেন করে রাখো একটা করে, এবং টেলিগ্রামটা অবশ্যই কিন্তু S B Explorer Telegram channel subscribe করে রাখো ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে। তো ঠিক আছে, সবটাই আশা করি বোঝাতে পেরেছি। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে গতকালকে তোমরা সকলেই দেখেছো মোহনবাগান সমর্থকেরা তারা কিন্তু প্রতিবাদে নেমেছিল, যেখানে প্র্যাকটিস হচ্ছিল তার বাইরে তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছে, গেট আউট কাওয়ার্ডস বলে তারা কিন্তু পোস্টার নিয়ে দাঁড়িয়েছিল। তো যাই হোক, এটা তো হবারই কথা ছিল, মোহনবাগান যেভাবে যা জিনিসটা করেছে খুবই খারাপ জিনিস কিন্তু হয়েছে ইরানে না গিয়ে, এর জন্য ব্যান খেতে হবে মোহনবাগানকেই। তো দেখো এই বিষয়টা নিয়ে গতকালকে সমর্থকদের সামনে এসেছিল জেমি ম্যাকলারেন আর জেসন কামিন্স, তিনি কিন্তু সমর্থকদের কথাগুলো মানে তারা দুজনেই বোঝবার চেষ্টা করছিল, কিন্তু দেখো তাদেরকে ম্যানেজমেন্ট এগিয়ে দিয়েছে ব্যাপারটা, কিন্তু তাদের তো কিছু করার ছিল না, কারণ তারা তো যেতে পারবে না, তাদের কান্ট্রি প্রোটেকশান আছে সব কিছু নিয়ে ঠিক আছে, কিন্তু বাদবাকি বিদেশিরা কী করছিল, মানে অস্ট্রেলিয়ার ইউকে ছাড়া দুজন যে মানে আরও যে দুটো দেশের বিদেশি রয়েছে দুজন, যেটা হচ্ছে রবসন রবিনহো আর এইদিকে আলবার্টো রড্রিগেজ, তাদের কিসের সমস্যা ছিল, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো কালকে মানে এই বিষয়টা নিয়ে আর কি জেমি ম্যাকলারেন আর জেসন কামিন্স তারা জিনিসটা বোঝার চেষ্টা করছিল, কিন্তু মাঝখান থেকে দিমি পেত্রাতোস সেই সঞ্জয় দত্তের মতো যেমন সেই সবসময় আসে না রেলা মারতে মারতে, সেই রকম এলো, এসে মাঝখান থেকে সমর্থকদের সাথে খারাপ ব্যবহার করে গেল। এইটাই হচ্ছে পাওনা ছিল সমর্থকদের দিমি পেত্রাতোসের থেকে, যে দিমি পেত্রাতোসকে মাঝরাতে তারা মানে মোহনবাগান সমর্থকেরা তারা এয়ারপোর্টে রিসিভ করতে গেছে এবং রাজার মতো আহ্বান জানিয়ে নিয়ে এসছে কাঁধে তুলে আর কি। তো সেই দিমি পেত্রাতোসের এই জঘন্য বিহেভিয়ার, এবং তারপরে তিনি এই জঘন্য বিহেভিয়ারটা করার পর তিনি আবার সমর্থকদের মানে আশ্বাস দেওয়ার জন্য আর কি বলা যায় তিনি একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, যেখানে তিনি বলেছেন আমি সবসময় গর্বের সাথে এই জার্সিটা পরেছি এবং এই ক্লাবের জন্য আমার সেরাটা দিয়েছি এবং ভবিষ্যতেও তা করে যাব। যে কোনো পরিস্থিতিতে আমি আমার সতীর্থদের সর্বদা রক্ষা করব, মাঠে এবং মাঠের বাইরে আমি সবসময় এই ক্লাবের জন্য ভালোবাসা এবং আবেগ দিয়ে থাকি। তো দেখো সতীর্থদের রক্ষা করব মানে কি, এখানে তো কোনো সতীর্থকে অ্যাটাক করা হয়নি। জেসন কামিন্স এবং জেমি ম্যাকলারেন তারা ভালোভাবে কথা বলছিল এবং তাদের সাথে ভালোভাবেই কথা কিন্তু মোহনবাগান সমর্থকরাও বলছিল। মাঝখান থেকে দিমি পেত্রাতোস এসে ব্যাপারটা একটু অতিরিক্ত করে। তো যে ভালোবাসাটা দিমি এতদিন ধরে মোহনবাগান সমর্থকদের থেকে অর্জন করেছিল সেটা তিনি কিন্তু নিজেই হেলায় হারালেন, সেটা বলা যায়। এরপর থেকে দিমি আর যতদিন তিনি মোহনবাগানে থাকবেন এই ভালোবাসা তিনি কিন্তু আর পাবেন না, এইটুকু কিন্তু বোঝাই যাচ্ছে। একদমই জঘন্য বিহেভিয়ার, এটা কিন্তু দিমির থেকে কোনো মোহনবাগান সমর্থক তারা কিন্তু আশা করেনি। এটা খুবই একটা খারাপ জিনিস যেটা দিমি গতকালকে ঘটিয়েছে, একদমই জঘন্য। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে তিনজন বিদেশির নাম বলবো। তিনজন বিদেশিকে সই করিয়েছে পাঞ্জাব এফসি। প্রথমজন হচ্ছেন এফিয়ং সুঙ্গুসি। তো এফিয়ং সুঙ্গুসি হচ্ছেন একজন পঁচিশ বছর বয়সী Nigerian centre forward, market value দুই দশমিক চার কোটি টাকা। তো এই বিদেশিকে সই করিয়েছে কিন্তু পাঞ্জাব এফসি। দ্বিতীয় বিদেশির নাম হচ্ছে সামির জেলকোভিচ। তো এই সামির জেলকোভিচ হচ্ছেন একজন আঠাশ বছর বয়সী বসনিয়ার সেন্টার ব্যাক, মার্কেট ভ্যালু তিন দশমিক দুই কোটি টাকা। একটা সময় তিনি কিন্তু বসনিয়ার জাতীয় দলের হয়ে খেলেছেন। তো এই সেন্টার ব্যাককে সই করিয়ে নিয়েছে পাঞ্জাব এফসি। আর একজন বিদেশি যার নাম ড্যানি রামিরেজ। তো ড্যানি রামিরেজ হচ্ছেন একজন তেত্রিশ বছর বয়সী Spanish attacking midfielder, market value এক কোটি টাকা। তো এই ড্যানি রামিরেজ তাকেও কিন্তু সই করিয়ে নিয়েছে পাঞ্জাব এফসি। তো পরপর তিনজন বিদেশিকে কিন্তু সই করিয়ে নিয়েছে পাঞ্জাব এফসি। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।